আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়া বাদা। প্রিয় দর্শক, আজকে আমরা দেখব যে সব থেকে গরিব এবং সব থেকে নিম্ন কোন ব্যক্তি। এ ব্যাপারে হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সাহাবীগণ, সব থেকে নিম্ন সব থেকে গরিব কে, কোন ব্যক্তি? তখন সাহাবীগণ বললেন, আমরা জানি যে সব থেকে গরিব এবং সব থেকে নিম্ন হচ্ছে ওই ব্যক্তি যার কোনো ধন সম্পদ নেই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে দেখো, আমার উম্মতের মধ্যে সব থেকে নিম্ন সব থেকে গরিব হচ্ছে ওই ব্যক্তি যে কিয়ামতের কোর্টে অনেক নেকি নিয়ে প্রস্তুত, অনেক নেকি নিয়ে উপস্থিত হবে, অনেক হজের নেকি, সলাতের নেকি, জাকাতের নেকি, সাদকার নেকি, এক কথায় সে অনেকগুলি নেকি নিয়ে কাল কিয়ামতের কোর্টে আল্লাহর সামনে উপস্থিত হবে। কিন্তু তার সাথে সাথে একে অন্যায়ভাবে হত্যা করেছে, অন্যায়ভাবে কোনো মানুষের মাল আত্মসাৎ করে খেয়েছে, অন্যায়ভাবে কোনো মানুষকে প্রহার করেছে, অন্যায়ভাবে কোনো মানুষের মানুষের রক্ত ঝরিয়েছে। তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হয়ে বলবেন, তখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে উপস্থিত হয়ে বলবেন যে এই ব্যক্তি আমাদের সাথে অত্যাচার, অন্যায়, অবিচার করেছে, আজ আমরা তার বদলা নিব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত নেকিগুলি সমস্ত মানুষগুলিকে ভাগ করে দিয়ে দেবেন। যাকে অন্যায়ভাবে প্রহার করেছে তাকে নেকি দিয়ে পরিশোধ করতে হবে, যার অন্যায়ভাবে মাল আত্মসাৎ করে ভক্ষণ করে খেয়েছে তাকে নেকি দিয়ে পরিশোধ করবে। এই করতে করতে তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে। শেষ পর্যন্ত যখন তার নেকি শেষ হয়ে যাবে তখন যাদের ওপর সে অত্যাচার জুলুম করেছে তাদের গুনাহগুলি নিয়ে তার মাথার ওপর চাপিয়ে দেওয়া হবে এবং তার যখন আর কোনো নেকি থাকবে না, যখন সে গুনাহগার মানুষ হয়ে যাবে তখন তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই হাদিস দ্বারা বোঝা যায় যে জালিম, অত্যাচারী এবং সমস্ত আত্মসাৎকারী মানুষের হ্যাঁ পরিণাম হচ্ছে জাহান্নাম। সে যতই বড় নামাজি হোক না কেন, নামাজ আদায় করার সাথে সাথে তাকে আল্লাহর নিকট ক্ষমা চাইতে হবে এবং অত্যাচার, অন্যায়, অবিচার থেকে বাঁচতে হবে। এই সমস্ত গুনাহ থেকে বাঁচার জন্যে আমাকে এবং আপনাকে বলার থেকে, শোনার থেকে যেন আমল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সমস্ত গুনার কাজ থেকে বাঁচিয়ে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য আমি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতুহু।